আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরো একটি ল্যাপটপের ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে লাখ লাখ টাকার ল্যাপটপ দিব মাত্র পঞ্চাশ হাজার টাকা বাজেটের আশেপাশে। যারা প্রিমিয়াম সেগমেন্টের three sixty degree convertible laptop চাচ্ছেন, তাদের জন্য মূলত হচ্ছে আমাদের আজকের ভিডিও। এখানে এইচপি এলিট বুক, ডেলের ল্যাটিটিউড সিরিজ, লেনোভো থিঙ্কপ্যাডের এক্স ওয়ান কার্বন সহ বেশ কিছু ল্যাপটপ থাকবে, যেগুলো স্পেশালি হচ্ছে থ্রি সিক্সটি ডিগ্রি কনভার্টেবল। তো আসুন আমরা দেখে নেই একে একে কি কি ল্যাপটপ এখানে আছে। সর্বপ্রথম আমরা লেনোভো thinkpad ল্যাপটপটা দিয়ে ভিডিওটা স্টার্ট করব। এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের এক্স ওয়ান ইয়োগা। আর লেনোভো হচ্ছে একমাত্র ল্যাপটপ যেই ল্যাপটপে কিন্তু স্পেশালি এটার স্টাইলাসটা দেওয়া থাকে, অন্য কোনো ল্যাপটপে কিন্তু এরকম স্টাইলাসটা দেওয়া থাকে না। লেনোভোতেই শুধু আপনারা এই পেনটা পাচ্ছেন, স্পেশালি লেনোভো ল্যাপটপ পারচেস করলে। তো লেনোভো ল্যাপটপ এটা আমাদের কাছে দুই তিনটা প্যাটার্নের আছে। এটা হচ্ছে কোর I ফাইভের eight generation processor, sixteen G B RAM, five twelve G B S S D। এটা প্রিভিয়াস প্রাইস ছিল আটচল্লিশ হাজার পাঁচশো টাকা, বর্তমানে তিন হাজার টাকা ডিসকাউন্ট আছে ল্যাপটপটাতে, মাত্র পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকায় পারচেস করতে পারবেন। একটা জিনিস সবাইকে আমরা বলে রাখি, এই এক্স ওয়ান ইয়োগা ল্যাপটপে কিন্তু র্যাম কখনোই আপগ্রেড করা যায় না। সো আপনি যদি এইট জিবি র্যাম দিয়ে পারচেস করে ফেলেন, সেক্ষেত্রে ফিউচারে র্যাম আপগ্রেড করার কোনো অপশন থাকছে না। অ্যাজ লাইক আপনি কাজ করতে করতে এখন আপনার মনে হয়েছে যে আমি একটু ভারী টাইপের কাজ করব, তখন কিন্তু একটু র্যামটা আপগ্রেড করার প্রয়োজন থাকতে পারে। সেক্ষেত্রে আপনারা যদি র্যাম আপগ্রেড করতে চান, লেনোভো থিঙ্কপ্যাডে আপগ্রেড করা যাবে না। আর এজন্যই কিন্তু আমরা ষোলো জিবি দিয়ে কালেক্ট করি, যাতে ফিউচারে আপগ্রেড করার প্রয়োজন না হয়। সো এই ল্যাপটপটা আপনারা আমাদের কাছে core i five eight gen, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে পারচেস করতে পারবেন পঁয়তাল্লিশ হাজার পাঁচশো। Even core i seven eight gen, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে পারচেস করতে পারবেন বাউন্ন হাজার পাঁচশো টাকা। নেক্সটে আমরা একদম মিনিমাম প্রাইসে একটা ডেলের ল্যাপটপ দেখাবো, যেটা হচ্ছে three sixty degree convertible, minimum প্রাইসের ভিতরে একদম খুবই কোয়ালিটিফুল ল্যাপটপ। এটা হচ্ছে কোর I ফাইভের টেন জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম এবং দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আট জিবি শেয়ার গ্রাফিক্স এবং thirteen point three inch touch screen F H D রেজুলেশনের display, যেটা গ্লোসি, এবং এটাকে থ্রি সিক্সটি ডিগ্রি মোডে রোটেট করে ইউজ করতে পারবেন। খুবই কমফোর্টেবল এবং পাঁচ থেকে ছয় ঘন্টা ব্যাটারি ব্যাকআপ আছে। আর প্রাইসটা একদম মিনিমাম। এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন মাত্র পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা। কন্ডিশন একদম ফ্রেশ, কোনো দাগ স্ক্র্যাচ নাই। আপনারা চাইলে শপ ভিজিট করে কালেক্ট করে নিতে পারেন। ডেলের আমাদের কাছে থ্রি সিক্সটি ডিগ্রি কনভার্টেবল আরো একটা ল্যাপটপ আছে। এটার প্রিভিয়াস প্রাইস ছিল চল্লিশ হাজার পাঁচশো, বর্তমানে এটা ছত্রিশ হাজার পাঁচশো টাকা আমরা অফার করছি। এটা হচ্ছে কোর I ফাইভের eight gen, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics. এটাও three sixty degree convertible, thirteen point three inch full H D I P S glossy display, tab plus laptop দুইভাবেই আপনারা ইউজ করতে পারবেন। প্রত্যেকটা ল্যাপটপ একদম নিট অ্যান্ড ক্লিন, আনটাচ, কোনো দাগ স্ক্র্যাচ আপনারা পাবেন না। পাঁচ থেকে ছয় ঘন্টা ব্যাটারি ব্যাকআপ আছে, মাত্র ছত্রিশ হাজার পাঁচশো টাকা। তো এই ল্যাপটপে আপনারা ওয়ারেন্টি ফ্যাসিলিটি হিসেবে পাবেন দীর্ঘ এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। এক বছরের মধ্যে এই ল্যাপটপগুলিতে প্রবলেম হলে আপনারা আমাদের কাছে নিয়ে আসবেন, আমরা সেটা সমাধান করে দিব অথবা ল্যাপটপটাকে চেঞ্জ করে দিব। যারা একটু আপ টু ডেট জেনারেশনের চাচ্ছেন, থ্রি সিক্সটি ডিগ্রি কনভার্টেবল, এই মডেলটা দেখতে পারেন। এটা হচ্ছে ডেল ল্যাটিটিউড সিরিজের স্পেশালি একটা military grade certified laptop, core i ফাইভের ইন্টেলের Evo edition processor, eleven generation. আবার এটাতে পাবেন আপনারা ডিডিআর ফাইভ র্যাম এবং এটা হচ্ছে ফোরটিন ইঞ্চি ডিসপ্লে। আমি দেখিয়ে দিচ্ছি, এটা জি সিরিজের প্রসেসর দেখতে পাচ্ছেন, Core i five eleven generation, ইন্টেলের ইভো এডিশন প্রসেসর। আর eleven thirty five G seven হচ্ছে প্রসেসরের মডেল, যার basic speed two point four zero থেকে turbo boost technology four point four হবে। ষোলো জিবি র্যাম, ডিডিআর ফাইভের বিয়াল্লিশশো বাসের এবং পাঁচশো বারো G B S S D, WiFi six, Iris Xe, eight G B capacity share graphics এবং চোদ্দ ইঞ্চি ডিসপ্লে, দেড় থ্রি সিক্সটি ডিগ্রি কনভার্টেবল। ল্যাপটপটা একদম সুপার প্রিমিয়াম। যারা একটু শক্তপোক্ত রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য কিছু চাচ্ছেন, তারা চাইলে এই মডেলটা দেখতে পারেন। এটা পারচেস করতে পারবেন sixty two thousand five hundred টাকা। একদম প্রিমিয়াম লুকে আছে, কোথাও কোনো দাগ স্ক্র্যাচ পাবেন না। তবে এই ল্যাপটপটা যারা স্পেশালি পারচেস করতে চান, তারা একটু সতর্ক থাকবেন, কারণ ব্যাক পার্টটা ম্যাক্সিমাম জায়গায় আমরা দেখেছি কালার করা থাকে এবং এই যে রাবারের গুবলেটগুলো থাকে, এগুলো উঠানো থাকে, সুপার গ্লু দিয়ে ঠিকঠাক করে লাগিয়ে সেল করে। তো সেই জায়গা থেকে আপনারা একটু সতর্ক থাকবেন। নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো, এটা একটা brand new open box laptop. Minimum প্রাইসের ভিতরে যারা লেটেস্ট মডেলের চাচ্ছেন, তারা চাইলে এই ল্যাপটপটা দেখতে পারেন। এটা হচ্ছে এইচপির প্রোবুক সিরিজের ল্যাপটপ জি টেন, যেটা Ryzen three seven thousand series processor. যদি ইন্টেলের সাথে কম্পেয়ার করা হয়, Core i three thirteen generation equivalent, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি। একদম কনফিগারেশন দেখতে, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি। ল্যাপটপটাতে দুইটা ক্যামেরা আছে, এখানে একটা ক্যামেরা, আবার এখানেও একটা ক্যামেরা। একদম premium look, not a single day use, original Windows eleven. এটা পারচেস করতে পারবেন বাউন্ন হাজার পাঁচশো। যারা আসলে পুরাতন কিনতে ভয় পাচ্ছেন, একটা নতুন ল্যাপটপ পারচেস করতে চান মিনিমাম প্রাইসের ভিতরে, তারা চাইলে এই মডেলটা দেখতে পারেন। লাস্ট মোমেন্টে যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে খুবই কিউট একটা laptop, H P EliteBook eight three zero G eight X three sixty degree convertible. এটা কোর I ফাইভের eleven generation processor, sixteen G B RAM, five twelve G B S S D. এটাতে এইট জিবি পাবেন শেয়ার গ্রাফিক্স এবং thirteen point three inch full H D I P S glossy display. Condition একদম সুপার ফ্রেশ। যারা মিনিমাম প্রাইজের ভিতরে ভালো কিছু চাচ্ছেন, তারাও চাইলে এটা দেখতে পারেন। এটা পারচেস করতে পারবেন আটান্ন হাজার পাঁচশো, পাঁচ থেকে ছয় ঘন্টা battery backup, three sixty degree convertible, tab plus laptop two in one মোডে বা ডুয়েল মোডে আপনারা ইউজ করতে পারবেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। যারা মিনিমাম প্রাইস থেকে মোটামুটি পঞ্চাশ হাজার টাকা বাজেটের আশেপাশে স্পেশালি কিছু three sixty degree convertible laptop চাচ্ছেন, এখান থেকে যে কোনো ল্যাপটপ সিলেক্ট করতে পারেন। প্রত্যেকটা ল্যাপটপ এতটাই কোয়ালিটি সম্পন্ন, পারচেস করার পরেও আপনারা মিনিমাম চার থেকে পাঁচ বছর ইউজ করতে পারবেন, সেই ধরনের কোয়ালিটি এখানে প্রত্যেকটা ল্যাপটপে বিদ্যমান। আর আমরা তো আগেই বলে দিয়েছি যে আমাদের প্রত্যেকটা ল্যাপটপে এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। সো যারা ইউজ ল্যাপটপ কিনতে ভয় পাচ্ছেন, আমি তাদেরকে উদ্দেশ্য করে বলবো, কোনো ধরনের কনফিউশন না রেখে আপনারা IT valley shop থেকে ল্যাপটপ সিলেক্ট করতে পারেন। আমরা একটা কোয়ালিটি মেনটেন করে সেল করি, যেই কোয়ালিটি অবস্থায় কিনলে আপনারা চার পাঁচ বছর ইউজ করতে পারবেন। এবং জেনারেলি আমাদের প্রোডাক্টের প্রাইস একটু বেশি হয়, কারণ ওয়ারেন্টি ফ্যাসিলিটি কোয়ালিটি দেখে কেনা হয়। তো তারপরও আপনারা যাচাই বাছাই করে পারচেস করতে পারেন। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।